সিনেমার জগতে সাম্প্রতিক আলোচনার কেন্দ্রে রয়েছে রায়হান রাফীর তাণ্ডব সিনেমাতে। বুঝতে যায় ছবিটি মুক্তির পর থেকেই আলোচনার তুঙ্গে। আগে রাফির পরাণ সিনেমা দারুণ প্রশংসা কুড়িয়েছে, এবার শাকিব খান ও সাবিলা নূর অভিনীত তাণ্ডব নিয়ে উত্তেজনা সর্বত্র। আন্তর্জাতিক মানের নির্মাণশৈলী আর চমৎকার গল্প বলার ক্ষমতা রাফিকে এনে দিয়েছে খ্যাতি। আর শাকিব খান, তিনি তো ধারাবাহিক সাফল্যর ঘরেই আছেন। তাণ্ডব সিনেমাতে অনেক নতুনত্ব আছে, উপস্থাপনার ধরন একেবারে চেনা দেখাচ্ছে না। না নন লিনিয়ার স্টোরি টেলিং ও কমইং বেয়ান জাল রেখেছে দর্শকের মনে গভীর ছাপ। সিনেমায় উঠে এসেছে সমাজ, বেকারত্ব, মানবাধিকার সহ নানা জটিল ইস্যু। প্রায় প্রতিটি চরিত্রের মাধ্যমে পরিচালক রাফী তুলে ধরেছেন বাস্তব জীবনে নানা খুঁটিনাটি আর চমকপ্রদ মুভমেন্ট। তাণ্ডব নিয়ে আশা করা হচ্ছে আদূর ভবিষ্যতে আরও অনেক সাফল্যর কাহিনী লেখা হবে। তাণ্ডব ২ আসার ইঙ্গিতও দিয়েছেন পরিচালক রাফী। সব মিলে স্বপ্নের ডানা ছুঁইতে চলেছে বাংলাদেশের সিনেমা।